Goalkeeper again and again.
দুর্নীতি, শেষ মুহূর্তে আর্জেন্টিনার গোল বাতিল, মাঠে বোতল বৃষ্টি। আর্জেন্টিনার খেলোয়াড়দের সাথে একেমন কাণ্ড মরক্কোর ভক্তদের। নাটকীয় ম্যাচে মরক্কোর কাছে শেষ মুহূর্তে এসে গোল বাতিল দুর্নীতিতে হারল আর্জেন্টিনা। অলিম্পিকে আর্জেন্টিনা ও মরক্কোর ম্যাচটি ছিল নাটকীয়তায় ভরপুর। ম্যাচের নির্ধারিত সময়ে মরক্কোর বিপক্ষে দুই এক গোলে পিছিয়ে ছিল আর্জেন্টিনা। তখনই অতিরিক্ত সময় হিসেবে আরও পনেরো মিনিট যোগ করেন রেফারি। তাতেও গোল করে ম্যাচের সমতায় ফিরতে পারেনি আর্জেন্টিনা। আর্জেন্টিনার সমতাসূচক গোলের দেখা পায় বাড়তি সময়ের ষোলতম মিনিটে গিয়ে। এই গোলের পর সবাই ধরে নিয়েছিল ম্যাচটা দুই দুই গোলে ড্র হয়েছে। এক পর্যায়ে মরক্কোর সমর্থকেরা মাঠে বোতল ছুঁড়ে মারতে শুরু করল। ম্যাচটি কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয়। স্থগিত হয়ে যাওয়ার প্রায় দুই ঘন্টা পর খেলোয়াড়েরা আবার মাঠে ফেরে এবং রেফারি আর্জেন্টিনার দ্বিতীয় গোলটি ভিআর অফসাইডের কারণে বাতিল করেন। শেষ পর্যন্ত দুই এক গোলে হার নিয়েই মাঠ ছাড়তে হয় ওতামেন্ডি ও জুলিয়ান আলভারেজদের। প্রথমার্ধের যোগ করার সময় আর দ্বিতীয়ার্ধের শুরুতে সোফিয়ানে রাহিমের গোলে দুই শূন্য গোলের লিড পেয়ে এগিয়ে থাকে মরক্কো। সেখান থেকে পরবর্তীতে ম্যাচে ফেরে আর্জেন্টিনা। রাহিমের দুই গোলের জবাবে আর্জেন্টিনা দিয়েছে আটষট্টি মিনিটে গুইলিয়ানো সিমিওনের গোলে। তবে নানান নাটকীয় ভরপুর ম্যাচে জয়ের দেখা পায়নি আর্জেন্টিনা। মরক্কোর ভক্তদের বোতল ছুঁড়ে মারার কাণ্ডে শেষ পর্যন্ত আর্জেন্টিনা দুই এক গোলেই পরাজিত হয়েছে, যদিও ম্যাচের শেষ মুহূর্তে আর্জেন্টিনার গোলটি ভিআর চেকে বাতিল করা হয়।